শাবান মাস চলতেছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব বিশেষ চারটা জিকির আছে, এই জিকিরটা আপনারা বেশি বেশি করবেন। এই জিকিরটা যদি আপনারা বেশি বেশি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গায়বীভাবে আমার আল্লাহ সাহায্য করবেন। আপনার অভাব অনটন, আপনি যত বড় ক্রাইসিসের ভিতর আপনি থাকেন না কেন, যত বড় সমস্যার সম্মুখীন আপনি হন না কেন, এই শাবান মাস একটা বরকতপূর্ণ মাস। এই মাসটা হচ্ছে রমজানের আগের মাস, রজবের পরের মাস। মানে এই মাসটার গুরুত্বটা আল্লাহ পাকের কাছে অত্যন্ত বেশি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আমার রাসূলকে দেখেছি যে রমজানে একাধারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত 30টা রোজা আমার রাসূল রেখেছেন। এই রমজানের পরে আর একটা মাসে আল্লাহর হাবিব বেশি রোজা রাখতেন, সেটাই হচ্ছে শাবান মাস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম, যখন এই শাবান মাস যখন শুরু হয়ে যেত, আল্লাহর হাবিব শাবান মাসের শুরুতে তিনি রোজা রাখা শুরু করতেন। শাবান মাসের শুরুতে তিনি রোজা রাখতেন। আমার আপনার নবী বলেন, আম্মাজান আয়েশা বলেন, ও পৃথিবীর মানুষেরা, তারপর আমি আমার স্বামীকে লক্ষ্য করে দেখলাম শাবানের শেষের দিকে আর রোজা রাখতেন না। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, ও আমার প্রিয়তমা স্বামী, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, প্রায় সময় ম্যাক্সিমাম সময় আমি দেখি শাবান যখন শুরু হয়ে যায় তখন আপনি রোজা রাখেন, নফল ইবাদত বন্দেগী বেশি করেন। নবী আমার, আবার দেখা যায় শাবান যখন শেষ হয়ে যায় তখন আবার আপনি রোজা রাখেন, এর কারণ কি? আমার নবী তখন আয়েশাকে বলেন, আয়েশা রে, আমি শাবানে রোজা বেশি বেশি রাখি, এর কারণ হলো আমি শাবানে রোজা রাখি রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করি। শাবান মাসে যদি আমি রোজা রাখি আয়েশা, রমজানে যদি আমি রোজা রাখি, তাহলে আমার রমজানের রোজা কোনো কষ্ট হবে না। রমজানের রোজা যাতে করে আমার কষ্ট না হয়, এই জন্য আমি শাবানে রোজা রাখি, প্রস্তুতি গ্রহণ করি। ও বন্ধু আমার, এই মাসটা হলো প্রস্তুতি গ্রহণ করার মাস। এই মাসে যদি আপনি বেশি বেশি রোজা রাখেন, তাহলে রমজানে রোজা রাখার ক্ষেত্রে আপনার আর কোনো কষ্ট হবে না। এই মাসে যদি আপনি বেশি বেশি রোজা রাখেন, রমজানে রোজা রাখার ক্ষেত্রে আপনার আর কোনো কষ্ট হবে না, আপনার কষ্টটা মাটি হয়ে যাবে, আপনার কাছে এতটাই কষ্টহীনতা হবে না। এই যে আমরা দেখেন 11 মাস জনমের মতো আমরা খাই, ইচ্ছে মতো খাই, গলা পর্যন্ত খাই। আর রমজান যখন চলে আসে রোজা রাখতে গেলে আহারে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, একেবারে নাজেহাল হয়ে যায়। এর মানে হচ্ছে আপনি যদি শাবান মাসে রোজা রাখতেন তাহলে রমজানে রোজা রাখার ক্ষেত্রে আপনার আর কোনো কষ্ট হতো না। এই শাবান মাসে আপনি একটি জিকির বেশি বেশি করে আপনি পড়বেন। 4টা জিকির যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলো আমার আল্লাহ কবুল করবেন, মনের আশা কবুল করবেন। এমনকি আপনি যা চাইবেন আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে তা দান করে দিবেন। কারণ জিকির যদি আপনি করেন তাহলে মনের মাঝে এক প্রকারের প্রশান্তি চলে আসে। এটা আমার কথা নয়, হ্যাঁ বাবা, এটা আমার মন গড়া কোনো বানানো কথা নয়। আপনি যদি জিকির করেন তাহলে আল্লাহ কোরআনে জানাইয়া দিয়েছেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা বেশি বেশি করে জিকির করবে আল্লাহ পাক তাদের অন্তরটাকে আমার আল্লাহ প্রশান্তময় বানায় দেন। এই জিকিরের কারণে আপনার কলবটা পরিষ্কার হয়, এই জিকিরের কারণে মনের ভিতর থেকে হিংসা বিদ্বেষগুলো দূর হয়ে যায়, জিকিরের কারণে আপনার জবানটা পবিত্র হয়, এই জিকিরের কারণে দোয়া করলে দোয়া কবুল হয়। এই জন্যে বন্ধু আমার, অনেক সময় আপনি দেখবেন অনেক আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বান্দাদেরকে আপনি লক্ষ্য করে আপনি দেখবেন, তারা যখন কোনো মানুষের সাথে যখন তারা কথা বলে, তারপর তাদের জবানের মাঝে জিকির তারা চালু আছে, জিকির করে। কারণ তারা অযথা সময় নষ্ট করে না, কারণ তারা চিন্তা করে হারে 24টা ঘন্টা যেন আমি রব্বে কাবার মালিকের জিকির যেন করতে পারি। আপনার সাথে কথা বলতেছে, তারপরও দেখবেন সে মনে মনে জিকির করতেছে, সে মনে মনে জিকির করতেছে, আপনার সাথে কথা বলতেছে, তারপর আপনি দেখবেন সে জিকির করতেছে। আমি আপনাকে বলবো, এই 4টা জিকির শাবান মাসে আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে পুত পবিত্র বানায় দিবেন, মনের আশা কবুল করবেন, আপনার মনে যা আছে আমার আল্লাহ তাই পূরণ করে দিবেন। এক নাম্বার হলো সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, সুবহানাল্লাহ বেশি বেশি করে আপনি পড়বেন।
একটি তাসবিহ আপনি হাতে নেবেন, কমাস কমে চারটা জিকির আপনি 400 বার পড়বেন। হ্যাঁ বন্ধু আমার, আপনি একটা তাসবিহ হাতে নিয়ে আপনি পড়বেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, আপনি জানেননি আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, এই যে একবার তুমি তোমার জবান থেকে সুবহানাল্লাহ পড়েছ, এটার বিনিময়ে আমার আল্লাহ জান্নাতের ভিতরে তোমার জন্য একটা গাছ রোপণ করা হবে, একটা ফলের গাছ রোপণ করা হবে। সাহাবীরা রে, তোমরা জানোনি ওই গাছটা এতটাই বড় হবে, আপনি যদি ওই গাছটা এতটাই বড় হবে, এতটাই বড় হবে, আপনি যদি সারাদিন যদি হাঁটাহাঁটি করেন তারপরে গাছের ছায়া পর্যন্ত অতিক্রম করতে পারবেন না। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে একটা গাছ রোপণ করা হয়, দুইবার বললে দুইটা গাছ। বন্ধুরা আমার, তাহলে আপনি জান্নাতের ভিতরে আপনার গাছ যেন বেশি বেশি রোপণ করা হয়, সেই জন্য আপনি বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন। আর সুবহানাল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুত পবিত্র বানায় দিবেন, আপনার মনের আশা কবুল করবেন। তাহলে আপনি প্রথমবার হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার জবান যত বেশি পবিত্র তার দোয়া তত বেশি আল্লাহ পাক কবুল করেন। আপনার জবানটা যত বেশি পবিত্র হবে, আপনি যত এই মানে জবানটা পবিত্র হবে, আপনি দোয়া করলে সেই দোয়াটা তত বেশি গ্রান্টেড হবে, কবুল হবে। আজকে আপনারা অনেকেই বলেন যে হুজুর দোয়া করি কবুল হয় না কেন, কি কারণে? তো কেন কবুল হবে আপনি বলেন তো? মা আপনি বলেন, বাবা আপনি বলেন। এই জবান দ্বারা আল্লাহ তাআলার কাছে চাইতেছেন, আল্লাহ তুমি আমাকে এটা দাও সেটা দাও, আমাকে এই লাগবে সেই লাগবে। আবার এই জবান দ্বারা আপনি আল্লাহ নাফরমানি করতেছেন, গুনাহের কাজ করতেছেন, এই জবান দ্বারা অপবিত্র কাজগুলা ব্যবহার করতেছেন। তাহলে এই জবান দ্বারা আপনি আবার আল্লাহর কাছে চাইতেছেন, কিভাবে আমার আল্লাহ কবুল করবেন? জবানটা যদি আপনার পবিত্র হয়, দোয়া করলে দোয়া কবুল হবে। যার জবান যত বেশি পবিত্র তার দোয়া তত বেশি কবুল হয়। বন্ধু আমার, জিকিরের মাধ্যমে আপনি আপনার জবানটাকে একেবারে পবিত্র করে ফেলবেন। আপনি পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে শাবান মাসে চারটা জিকির বেশি বেশি করে আপনি পড়বেন। রাসূল পড়েছেন, এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। আহা, এই প্রশংসা আল্লাহ পাকের আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি জানায়া দিবেন, হে আমার মালিক, হে আমার রব, দুনিয়ার কোন বান্দার প্রশংসা করি না, দুনিয়ার কোন মেম্বার চেয়ারম্যানের প্রশংসা করি না, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর প্রশংসা করি না, দুনিয়ার কোন নেতার প্রশংসা করি না। আল্লাহ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার প্রশংসা করি। রব্বুল আলামিন, জীবনে কোনোদিন তোমাকে দেখি নাই, তারপর তোমার প্রশংসা করি। আয় আল্লাহ, তোমার হাবিবের পবিত্র জবান থেকে শুনেছি তুমি নাকি মহান, তুমি নাকি মহান, তুমি নাকি মহান, তোমার মায়ার উপরে আর কোনো মায়া নাই, তুমি নাকি তোমার বান্দার জন্য একেবারে দরদ। আল্লাহ, তোমার মতো দরদি পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ, তোমার নবীর জবান থেকে শুনেছি, বিশ্বাস করেছি, এই জন্যে না দেখার পরও আমি পড়তেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, একই বানিয়ে আপনি তাসবিহ বানিয়ে ফেলেন আলহামদুলিল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে খাইতে ঘুমাইতে এই তাসবিহটা আপনি পড়েন, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যেই। আমার আল্লাহ বড় খুশি হন। আল্লাহর প্রশংসা যখন বান্দা করে তখন আমার আল্লাহ খুশি হয়, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে 2 নাম্বার হলো আলহামদুলিল্লাহ আপনি পড়বেন। 3 নাম্বার হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহর চাইতে বড় কেউ নাই, আল্লাহর চাইতে ক্ষমতাবান কেউ নাই, আল্লাহর চাইতে পাওয়ারফুল কেউ নাই। এই পৃথিবীতে যত শক্তিমান, যত ক্ষমতাওয়ালা মানুষ আপনি দেখেন, আমার আল্লাহ বলেন তাদেরকে আমি একমাত্র আটলান্টিক মহাসাগরের পানি থেকে কিঞ্চিত পরিমাণ পানি আমি আল্লাহ তাদেরকে দিয়েছি, আর তারা এমন ক্ষমতাবান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, এ কোরআন, আমার আল্লাহ কেমন ক্ষমতাবান, আমার আল্লাহ কেমন পাওয়ার, এই কোরআন কিন্তু চমৎকার একটা জবাব দিবে, কোরআনের ভিতর থেকে আসবে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ হচ্ছে গোটা সৃষ্টি স্রষ্টা, যা কিছু আছে সব কিছুর একমাত্র ক্ষমতাবান আমার আল্লাহ। তাহলে আপনি পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর এই তাসবিহগুলো আপনি পড়বেন। 4 নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই রজব মাস, শাবান মাস চলতেছে, এই শাবান মাসে এই 4টা জিকিরকে বেশি বেশি করে আপনি স্টার্ট করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই 4টা জিকির মুখে মুখে আপনি পড়বেন, আপনি ঘুমাইতে পড়বেন, উঠতে গেলে পড়বেন, খাইতে গেলে পড়বেন, চলতে গেলে পড়বেন, কথা বলার সময় আপনি পড়বেন। আমার আল্লাহ বলেন, বান্দারে, যখন তুমি আমাকে একটা মুহূর্তের জন্যে আমি আল্লাহকে তুমি বলতে পারো না, আমি আল্লাহ কি করে তোমাকে বলে যাব? ও বান্দা, তুমি যেই আশা নিয়ে আমি আল্লাহর কাছে ব্যক্ত করবা, আমি আল্লাহ তোমার সমস্ত আশাগুলাকে কবুল।